তো বন্ধুরা, আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি তাদের কিন্তু অনেক সময় একটা প্রবলেম হয় যে এই কোনো কিছু না জানিয়ে একটা এস এম এস আসছে, আপনার ফোন থেকে ব্যালেন্স হাওয়া হয়ে যাচ্ছে, একটা এস এম এস আসছে, আপনার ফোনের ব্যালেন্সগুলো কেটে নিচ্ছে। এই যে বিরক্তকর অবস্থা, আপনার ফোনে টাকা তুললেই কেটে নিচ্ছে, এই সমস্যা থেকে আর সমাধান খুঁজতে হবে না। আজকের ভিডিওটা যদি দেখেন তাহলে আজকের ভিডিওর মাধ্যমে আমরা এটা শিখবো যে আসলে টাকা কাটে এস এম এস এসে এ ধরনের সার্ভিসগুলো আপনি বাটন ফোন হোক অথবা আপনার অ্যান্ড্রয়েড ফোন হোক, আপনি কি করতে পারবেন, সিম্পল কয়েকটা ডায়াল কোড ব্যবহার করে কিন্তু সেগুলো বন্ধ করতে পারবেন। তো সেইটাই দেখাবো আজকের ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে কিন্তু আপনার এই এস এম এস এসে টাকা কাটে এই সার্ভিসগুলো আপনি খুব ইজিলি বন্ধ করতে পারবেন। আমি প্রত্যেকটা সিমের বিষয় দেখিয়ে দিব। তো চলুন বাকি স্টেপগুলো আমরা কি করবো আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখে আসি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনারা কি করবেন, এই সার্ভিসগুলো অর্থাৎ মেসেজ এসে টাকা কাটে বা মাঝে মধ্যে আপনি টাকা তুলে ব্যালেন্স থেকে টাকা হাওয়া হয়ে যায়, এই সকল সার্ভিস বন্ধ করতে আপনাকে কোথাও কোনো কিছু করতে হবে না। জাস্ট চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। দেখুন আমি যে ডায়াল প্যাডগুলো ব্যবহার করতেছি, যে ডায়াল কোডগুলো ব্যবহার করতেছি সেগুলো আপনারা ইউজ করবেন। দেখুন প্রথমে আমি কী কী দেখাবো, Airtel এর জন্য দেখাবো। দেখুন স্টার নাইন হ্যাশ, দেখুন প্রথমে বলতেছি Airtel এর জন্য। দেখুন স্টার নাইন হ্যাশ Airtel এবং Robi দুটোর জন্য এইটাই কিন্তু পারফেক্ট। দেখুন তারপর আপনি কি করবেন, আপনার নাম্বারটা এইভাবে ডায়াল করবেন। দেখুন তো ডায়াল করার সাথে সাথে কিন্তু আপনার এই সিম যদি হয় তাহলে কিন্তু টাকা কাটার মতো যত সার্ভিস আছে বন্ধ হয়ে যাবে। দেখুন আমরা ওয়েট করব কিছু সময়, দেখা যাক। দেখুন তো ভিডিওতে যারা এখন একটা লাইক দেননি, দেখুন বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নাই, তার মানে এর আগে যদি আপনার কোনো সার্ভিস চালু থাকে তাহলে সাথে সাথে সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। যেহেতু আমার কোনো টাকা কাটার মতো সার্ভিস চালু নাই সেটা কিন্তু এখানে বলে দিচ্ছে। এরপর আমরা দেখাবো গ্রামীণের জন্য। তো গ্রামীণের জন্য আমরা কি করতে পারি, star one two one star six star one hash. দেখুন গ্রামীণের জন্য আমি দেখিয়ে দিলাম। দেখুন এই যে you will get an S M S soon, thank you Grameen phone, এটা কিন্তু এস এম এস চলে আসবে, সাথে সাথে কিন্তু আপনার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। দেখুন তো ভিডিওতে যারা এখন একটা লাইক দেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিন এবং চ্যানেলে এসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা দেখুন এখন দেখাবো banglalink star one two one অর্থাৎ স্টার একশো একুশ স্টার সাত স্টার দুই স্টার ওয়ান হ্যাশ। তো বন্ধুরা দেখুন banglalink জন্য, banglalink টাকাটা সার্ভিস বন্ধ করার জন্য আপনি কী করবেন, star one two one star seven star one star two star one hash. দেখুন, আর আপনাদের সুবিধার জন্য আমি এই সকল ডায়াল কোড আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নিয়ে বা আপনারা দেখে দেখে আপনার সার্ভিসগুলো বন্ধ করে দিতে পারবেন। দেখুন, তাহলে কিন্তু মোটামুটি আপনার সবগুলোই হয়ে গেল। আর এ আপনার Teletalk এর জন্য আপনার কি করতে হবে, Teletalk এর জন্য এস এম এস অপশনে গিয়ে স্টপ অল লিখে আপনি সেন্ড করে দিলে সেটা কিন্তু আপনার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।